নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেক দিনের মতন আজকেও একটি বিশেষ এবং গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সামনে তুলে ধরব। দর্শক, সমাবর্তন অনুষ্ঠান নিয়ে রাজ্য সরকারের সাথে রাজ্যপালের আবার সংঘাত লাগলো। রাজ্যপাল আর রাজ্য সরকার এ যেন সাপে নেউড়ের মতন দুজনের সাথে একে অপরের সাথে সব সময় দ্বন্দ্ব লেগে আছে। রাজ্যপালের পক্ষ থেকে জানানো হয়েছে, যা টাকা খরচ হয়েছে ফেরত দিন। জেইউর সমাবর্তনকে অবৈধ ঘোষণা করে অপসারিত ভিসিকে চিঠি দিল রাজভবন। কি বলা হচ্ছে নিউজে, যেটা বলা হচ্ছে সেটা কিন্তু মারাত্মক জিনিস। বলা হচ্ছে যে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের সমাবর্তনকে অবৈধ ঘোষণা করল রাজ্যপাল। বিশ্ববিদ্যালয়ের অপসারিত উপাচার্য ভাস্কর গুপ্তকে জরিমানা আচার্য তথা রাজ্যপাল সিভি আনন্দ বোস জরিমানা করল। ভাস্কর গুপ্তকে রাজভবনের তরফে নির্দেশ দেওয়া হয়েছে, অবৈধ সমাবর্তনের জন্য যা টাকা খরচ হয়েছে তা ফেরত দিতে হবে। প্রসঙ্গত দু হাজার চব্বিশ সালের ডিসেম্বরে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের সমাবর্তন নিয়ে কম নাটকীয় পরিস্থিতি তৈরি হয়নি। রাজভবনের আপত্তি সত্ত্বেও সমাবর্তন হয় বিশ্ববিদ্যালয়ে। আচার্য সিভি আনন্দ বোসের জন্য অপেক্ষা করা হয়, কিন্তু তিনি না আসায় ফাঁকেই থেকে যায় তার চেয়ার। শেষে তারই অনুপস্থিতিতে সম্পূর্ণ হয় সমাবর্তন অনুষ্ঠান। বস্তুত সমাবর্তন ঘোষণার পরই আচার্য বোস জানিয়েছেন, কয়েকদিন পর স্থায়ী উপাচার্য নিয়োগ হবে, তারপর সমাবর্তন হোক। রাজভবনের অভিযোগ ছিল, যেভাবে তড়িঘড়ি সমাবর্তন আয়োজন করা হয়েছে তা সম্পূর্ণ বেআইনি। তাড়াহুড়ো করলে ডিগ্রি প্রাপকদের সমস্যা হতে পারে। এমনকি বিশ্ববিদ্যালয়কে চিঠি দিয়ে অন্তর্বর্তী উপাচার্যের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলেন রাজ্যের সাংবিধানিক প্রধান। যদিও শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু আবার আইন লঙ্ঘনের বিষয়টি ভিত্তিহীন বলে জানিয়েছেন। তবে সমাবর্তন হওয়ার পর যে ইস্যু থিতিয়ে যায়নি সে কথা এদিন ফের বুঝিয়ে দিল রাজভবন। চব্বিশ ঘন্টা আগেই উপাচার্য পদ থেকে ভাস্কর গুপ্তকে সরিয়ে দিয়েছেন আচার্য তথা রাজ্যপাল বোস। এবার সমাবর্তনকে বেআইনি আখ্যা দিয়ে ভাস্কর গুপ্তর কাছ থেকে টাকা ফেরত চাইলেন আচার্য।
এই ঘটনা বেনজির বলছেন যাদবপুরের অধ্যাপকরা। অপরদিকে ভাস্কর গুপ্ত বলেন, এর কোনো আইনি ভিত্তি নেই। আমি আগেও সরকারকে জানিয়েছি, আজও আমি মন্ত্রীর সঙ্গে কথা বলেছি, উনি যা খুশি করুন। মানে প্রশ্ন থেকে যাচ্ছে, যাদবপুর ইউনিভার্সিটির সমাবর্তনে রাজ্যপালের সাথে বারবার সংঘাত কেন হবে? কেন রাজ্যপাল রাজ্যের সর্বের সর্বাধিকারী, কেন তাকে তোয়াক্কা করছে না বর্তমান সরকার তথা তৃণমূল কংগ্রেস? এটা কিন্তু সব থেকে বড় লজ্জার বিষয়। বাংলা তথা ভারতবর্ষে আরো বহু রাজ্য আছে, সেখানেও রাজ্যপাল থাকেন, সেখানেও রাজ্যপাল সিদ্ধান্ত নেন, কিন্তু তার সিদ্ধান্তের বিরুদ্ধে কিন্তু এই ধরনের অনৈতিক আচরণ যেভাবে তৃণমূল কংগ্রেস করে চলেছে দিনের পর দিন, এইভাবে কিন্তু কোনো রাজ্যে এই রকম সংবাদ কিন্তু আমাদের কাছে এসে পৌঁছায় না। রাজ্যপাল তার মতামত দিচ্ছেন, সেই মতামতকে গ্রাহ্য করার হচ্ছে সব থেকে বড় জিনিস, যেটা হচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের গ্রাহ্য করা উচিত। রাজ্যপাল কোনো কিছু বলছেন, কোনো কিছু অর্ডার দিচ্ছেন, সেটাকে মান্যতা না দিয়ে তার উল্টো জিনিস করা, সেটা কোনোভাবেই আইনকে গুরুত্ব দেওয়া হচ্ছে না। এদিকে ব্রাত্য বসু যেমন বলছে কোনো তোয়াক্কা করি না, মানে রাজ্যপাল যা বলছেন বলছেন, আমরা আমাদের মতন কাজ করে যাব। তার মানে কি? তার মানে হচ্ছে আইনটাকে আমরা নিজেদের হাতে তুলে নেব। আইনের শাসক হয়েও আইনকে মানব না। মমতা ব্যানার্জি যেভাবে ডাইরেকশন দেবেন, যেভাবে মিথ্যে কথা বলতে বলবেন, যেভাবে দুর্নীতি করতে বলবেন, সমস্ত কিছু মমতা ব্যানার্জির নির্দেশ মেনে চলবো। আর যখনই কিছু হবে বলবো মমতা ব্যানার্জির দয়ায়, মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় সমস্ত কিছু হচ্ছে। একটি বিশ্ববিদ্যালয়ের সমাবর্তন অনুষ্ঠান নিয়ে এই ধরনের জঘন্য থেকে জঘন্যতম আচরণ ভারতবর্ষের অন্য কোনো স্টেটে হয় বলে আমাদের অন্তত জানা নেই। মানে কোন জায়গায় যাচ্ছি আমরা? রাজ্যপালের সাথে সারাক্ষণ আমাদের সংঘাত করতে হবে। যিনি রাজ্যের পিতা বটে, যিনি রাজ্যের সব থেকে উচ্চ প্রতিষ্ঠানে বসে আছেন, আইনিভাবে যার প্রয়োগ করার ক্ষমতা বিরাট, সেই মানুষের কোনো কথা শুনবো না, সেই মানুষের কোনো কিছু শুনবো না, সেই মানুষের কোনো অর্ডারকে গ্রাহ্য করব না, এই ধরনের আচরণবিধি কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। বাংলার মানুষকে বুঝতে হবে যে যে সরকার চলছে বাংলাতে, এরা এদের নিজেদের আইন নিজেরা তৈরি করতে চাইছে। ভারতবর্ষের যে সংবিধান আছে, ভারতবর্ষের যে গণতন্ত্রের আইনি একটি বিষয় আছে, সেই বিষয়টাকে মুছে দেওয়ার চেষ্টা করা হচ্ছে এই তৃণমূল কংগ্রেসের জামানাতে।
তাই বারবার আমরা দেখতে পাচ্ছি রাজ্যপালের সাথে সংঘাতে জড়াচ্ছে রাজ্য সরকার বিভিন্ন কারণে, বিভিন্ন উদ্বোধনের ক্ষেত্রে, বিভিন্ন সেমিনারের ক্ষেত্রে, বিভিন্ন সমাবর্তন অনুষ্ঠানের ক্ষেত্রে, বিভিন্ন বক্তব্যের ক্ষেত্রে, প্রতিটা ক্ষেত্রে আমরা যদি দেখি যে রাজ্যপালের সাথে রীতিমতো সংঘাত করছে পশ্চিমবঙ্গ সরকার। তার মানে কি? তার মানে এই পদকে, রাজ্যপালের যে পদ, সেই পদকে বিলুপ্ত করো, সেই পদটাকে না রেখে মুখ্যমন্ত্রীকেই সবকিছু করে দাও। তিনি রাজ্যপাল, তিনি মুখ্যমন্ত্রী, তিনি পুলিশ মন্ত্রী, তিনি দমকল মন্ত্রী, তিনি রেশন মন্ত্রী, তিনি সাধারণ মানুষের যা যা মন্ত্রী আছে সমস্ত মন্ত্রীর মাথা হচ্ছেন মমতা ব্যানার্জিকে করে দেওয়া হোক। এই হচ্ছে এক নায়কতন্ত্রের যে উদাহরণ। মমতা ব্যানার্জির মতন মানুষকে ছাড়া যদি না দেখতাম তাহলে বিশ্বাস করতে পারতাম না যে এই ধরনের মানুষও পৃথিবীতে জন্মায় যারা নিজেকে ছাড়া অন্য কিছু বোঝে না। দর্শক, সমাবর্তন অনুষ্ঠান নিয়ে সেখানেও আমরা দেখছি একে অপরের দ্বন্দ্ব চলছে। রাজ্যপালের কথা শোনা যদি হয় তাহলে কি অসুবিধে আছে তৃণমূল কংগ্রেসের? আসলে ছোট হয়ে যাব, দুর্নীতি করতে পারবো না, টাকাকে নয় ছয় করব। যাদবপুর ইউনিভার্সিটির মতন কলেজের, ইউনিভার্সিটির মতন ইউনিভার্সিটি থেকে টাকার যে লেনদেন, এই লেনদেনকে ঘুরিয়ে বকলমে নিজেদের পকেটে ঢোকানো, এসব করা যাবে না যদি রাজ্যপাল সরাসরি তার এখতিয়ার প্রয়োগ করেন, তার যে ক্ষমতা সেই ক্ষমতা প্রয়োগ করেন। তাই সেই ক্ষমতাকে লুপ্ত করার চেষ্টা চলছে পশ্চিমবঙ্গে। রাজ্যপালের যে ক্ষমতা, সেই ক্ষমতাকে খর্ব করার চেষ্টা করা হচ্ছে এবং সেটা করা হচ্ছে মুখ্যমন্ত্রীর নেতৃত্বে একদম স্পষ্ট। এই বিষয়ে অনেকে হয়তো অনেক রকমের মতামত দেবেন, কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি দর্শক, এর পেছনে মূল দুটো কারণ। একটা কারণ হচ্ছে রাজ্যপাল যদি কোনো অর্ডার দেয়, সেই অর্ডারকে যদি না মানা হয় সেটা কিন্তু লিপিবদ্ধ হয়ে থাকে। পরবর্তীকালে সেই সরকারের যখন স্ট্যাটাস রিপোর্ট দেখা যাবে তখন দেখা যাবে যে তাদের অ্যাকচুয়ালি আচরণ কি ছিল। তাই রাজ্যপালকে একটা আইনি যে পদ, সেই পদটাকে বিলুপ্ত করে দিলে কি হবে, রাজ্যপালের কাছে আর যেতে হবে না, সরাসরি মুখ্যমন্ত্রী নিজে সমস্ত কিছু করবেন। এছাড়া বিভিন্ন কলেজের যে অধ্যক্ষ নিয়োগ করার যে পদ্ধতি যেটা রাজ্যপাল করে থাকেন সেটাকেও সরিয়ে দিতে চাইছেন। মুখ্যমন্ত্রী নিজে হাতে নিয়ে তিনি তার পছন্দের যারা দালাল আছে তার দালালি করেন, সেই সমস্ত শিক্ষকদেরকে সেখানে তিনি বসাতে চাইছেন। এতে কি হবে, তার কথা মতন চলবে, তিনি যেটা বলবেন সেইভাবে তারা বক্তব্য রাখবেন, তিনি যেভাবে করতে চাইবেন সেইভাবে চলবে। এইভাবে করতে করতে শিক্ষা প্রতিষ্ঠানকে একেবারে ধ্বংস করে দেব, এই রকম একটা বড় চক্রান্ত তিনি রচনা করেছেন। এবং যার জন্য রাজ্যপালের যে পদ, সেই পদকে বিলুপ্তি করতে চাইছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি।
দর্শক, আমরা এই সংবাদ আপনাদের সামনে তুলে ধরলাম এবং যে যুক্তি আমরা দেখাতে চাইলাম, দিতে চাইলাম, এই যুক্তি কিন্তু অগ্রাহ্য করার ক্ষমতা কারণ নেই বলেই আমরা মনে করি। এই দর্শক, আপনাদের যদি কোনো বক্তব্য থাকে, কোনো কমেন্ট থাকে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।